মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে উত্তেজনা শিক্ষকদের হাতে আক্রান্ত স্কুল পরিদর্শক প্রতিবাদে মেমারি মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনেই চাঞ্চল্যকর ঘটনা পূর্ব বর্ধমানের জামালপুরে পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে গিয়ে এক স্কুল পরিদর্শক শিক্ষকদের হাতে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ উঠেছে ঘটনার প্রতিবাদে পরে মেমারি তারকেশ্বর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান শিক্ষকেরা জানা গিয়েছে সোমবার মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মধ্য শিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে নির্দিষ্ট কয়েকজন আধিকারিক ছাড়া কোন শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মীর স্মার্টফোন ব্যবহার বা বহন করার অনুমতি নেই সেই নিয়ম মানা হচ্ছে কিনা খতিয়ে দেখতে জামালপুর থানার অন্তর্গত আছাপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে যান স্কুল পরিদর্শক প্রশান্ত কবিরাজ অভিযোগ পরিদর্শনের সময় স্ট্রং রুমের ভেতরে এক গ্রুপ ডি কর্মীর মোবাইল ফোন বেজে ওঠে বিষয়টি নজরে আসতেই স্কুল পরিদর্শক আপত্তি জানান অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের কাছেও মোবাইল রয়েছে কিনা তা জানতে চান এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে অভিযোগ অনুযায়ী বতসা থেকে ধস্তাধস্তি শুরু হয় এক পর্যায়ে প্রশান্ত কবিরাজকে বেধরক মারধর করা হয় ঘটনায় তার মাথা মাথাও চোখে গুরুতর আঘাত লাগে বলে জানা গিয়েছে বর্তমানে তিনি আজাপুরের একটি বেসরকারি নার্সিং হোমে চিকিৎসাধীন ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা পরে ঘটনার প্রতিবাদ জানিয়ে মেমারি তারকেশ্বর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান শিক্ষকেরা অবরোধের জেরে যান চলাচল ব্যাহত হয় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ঘটনা নিয়ে শিক্ষা মহল ও প্রশাসনের অন্দরেও চাঞ্চল্য বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে প্রশাসনিক সূত্রের খবর আমি এই সেন্টার দুটোর অফিসার ইনচার্জ করব আমাদের মেন ভেনু হচ্ছে গোপালপুর আর এটা হচ্ছে গোপালপুর টু হ্যাঁ গোপালপুর ওয়ান আজাপুর হাই স্কুল পরীক্ষা পরীক্ষা নিয়ম অনুসারে আজ পরীক্ষার দ্বিতীয় দিন ইংরেজি পরীক্ষা আমরা ওই এই স্কুলে সিগনেচার বা স্কুলে ভিজিট করার জন্য এসেছিলাম এসে জানতে পারলাম যে এখানে টিচাররা স্টাফেরা নাকি মোবাইল নিয়ে এসছে যদিও কথা প্রথমে বিষয়টা গুরুত্ব দিইনি এবং এই বিষয়ে হেডমাস্টর মশাইকে বললাম হেড মাস্টার মশাই সরকারি নিয়ম অনুসারে তো ক্যাম্পাসের মধ্যে শুধুমাত্র মোবাইল থাকার কথা হচ্ছে এখানে অফিসার ইনচার্জ সেন্টার সেক্রেটারি আর কারো তো অ্যান্ড্রয়েড মোবাইল থাকবে না উনি সেই পরিপ্রেক্ষিতে বললেন না এখানে কারো মোবাইল নেই আমরা টিচারদেরকে বলে দিয়েছি বাড়িতে মোবাইল দেখে আসতে কেন যেন না নিয়ে আসি ইন দ্য মিন টাইম আমি ওনাদের ওই কিছু সিগনেচার টিগনেচার সমস্ত বিষয়গুলো করছিলাম হ্যাঁ আমি বললাম ঠিক আছে যদি এরকমই হয় আপনারা যদি উনি বললেন আমি কারো মোবাইল জমা রাখতে পারবো না বোর্ড আমাদের মোবাইল জমা রাখার কথা কিছু বলেনি আমি দেখতে পারবো হেডমাস্টার সাহেব হেডমাস্টার সাহেব এবং এরপরে ওই আমি ওনার ওনার সঙ্গে কথাগুলো বলছি আমার ঠিক আছে মাসে মাসে যদি তাই হয় তাহলে আমাকে সামনের দিন থেকে যখন ছাত্রদের যেমন আমরা মোবাইল নিয়ে না নিয়ে অফিসে স্কুলে ঢুকতে দিচ্ছি তেমন অন্যান্য স্টাফেদেরকেও মোবাইল মানে মোবাইল ছাড়াই অফিসের মানে স্কুল ক্যাম্পাসে ঢোকার জন্য আমরা ব্যবস্থা করবো কিন্তু মেন টাইম স্ট্রং রুমের মধ্যে আমরা বসে আছি স্ট্রং রুমে আরেকটি ফোন বেজে ওঠে সেটি ওই স্কুলে গ্রুপ ডি স্টাফের আমি ফোনটি নিই ফোনটি দেখলাম যে একটি অ্যান্ড্রয়েড ফোন স্ট্রং রুমে শুধুমাত্র হেডমাস্টার মশাই অফিসার ইনচার্জ ছাড়া আর বোর্ড নমিনি ছাড়া কারো মোবাইল অ্যালাও নয় স্কুল ক্যাম্পাসের মধ্যে তো নয় রুমের মধ্যেও নয় স্ট্রং রুমে যখন মোবাইলটি থাক পাওয়া যায় মোবাইলটি আমি ধরি ধরে এবার আমি আমার মতো করে ডিএলআইটি ডিএলআইটিমকে ওদের বিষয়টি জানাই আমি ডিলকে জানানোর পরে মাস্টার আর আর কার কার মোবাইল আছে আমি কিন্তু সমস্ত বিষয় এটা দেখবো সার্চ করবো কারণ এটা নিয়মের বাইরে চলে যাচ্ছে কারণ আমাকে আমার কাজটা করতে হবে সেই কথা শুনে ওদের কিছু মাস্টার মশাই সিদ্ধার্থ মুখার্জি প্রদীপ পণ্ডিত কতন মুখার্জি তার সঙ্গে আরও দু একজন মাস্টার মশাই এসেছেন আমাকে ধস্তাধস্তি করে সিদ্ধার্থ সিদ্ধার্থ মুখার্জি আমার কাছ থেকে যে মোবাইলটি আমি ধরেছিলাম সে মোবাইলটিকে কেড়ে নেওয়া হয়েছে এবং আমাকে মারা হয়েছে আমার চোখের এই জায়গাটি মাথায় এই জায়গাটি মেরেছে সিদ্ধার্থ মুখার্জি পণ্ডিত পণ্ডিত দুজন মিলে আমাকে মেরেছে এবং ধাক্কা ধাক্কে দিয়ে আমাকে বাইরে বার করে দিচ্ছিলো পরে আমি যখন বাইরে চলে যাচ্ছিলাম আমাকে আবার ধরে আটকে রেখেছিল তারপরে বিডিও সাহেবকে ফোন করি বিডিও সাহেবের সহযোগিতায় ওসি সাহেব এসে আমাকে বিষয়টা দেখে ওখানে রিকভার করেছে এবার আমার এই মুহূর্তে প্রচণ্ডভাবে আমি মানসিকভাবে সফট যদি আমি পরীক্ষা চালাতে এসি এরকম সিচুয়েশানের সম্মুখীন হই দেখুন আমরা তো সবাই পরিবার নিয়ে থাকি একটা সামান্য পরীক্ষার যদি নিয়ম নীতি আমরা চালাতে গিয়ে স্কুল হেডমাস্টার সঙ্গে সমস্ত রকমভাবে এই কাজ করে যায় এবং অন্যান্য টিচার যাদের আমরা মোবাইলটা পেয়েছি সেটা যদি আমরা ধরি বাজেয়াপ্ত করার চেষ্টা করি যদি আমার মেন্টাল ফিজিক্যাল হ্যারাসমেন্ট হতে হয় এর তুলনায় আমার কাছে দুঃখের এবং লজ্জার কিছু নেই লিখিত অভিযোগ আমি কথা বলেছি আমি এখনও এই হসপিটালের মধ্যে আছি শারীরিক অবস্থা আমার ভালো নয় আমার মাথার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে ডান দিকের চোখে আমি সম্পূর্ণ স্পষ্ট দেখতে পাচ্ছি না ডাক্তারবাবু দেখেছেন আমাকে ওষুধপত্র দিয়েছেন হাত দি হাত দিয়ে সম্ভবত আমার করেছে আমি বুঝতে পারিনি অনেকজন টিচার ছিলেন তো ওই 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 একটা টিম নিয়ে স্কুলটা খুবই মানে হিমেসিগুলি চলে আপনারা যদি কারো ভালো করে দেখতে দেখবেন তো দেখবেন ওই স্কুলে অনেক কিছু অনিয়ম চলে এবং এই সমস্ত অনিয়মের বিরুদ্ধেই একটি মিটিংও হয়েছিল দিন পনেরো কুড়ি আগে সেখানে ওই স্কুলের প্রেসিডেন্ট সাহেবও ছিলেন আমরাও ছিলাম কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই মিটিংয়ের রেজুলেশন আজ পর্যন্ত আমাকে সই করায়নি আমি প্রশান্ত কবিরাজ এসে স্কুল জামালপুর পূর্ব চক্র আমরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার পূর্ব বর্ধমান জেলার ডিস্ট্রিক্ট মনিটারিং টিমের সদস্যরা পুরো জেলা জুড়ে কোথায় মাধ্যমিক পরীক্ষা সুস্থভাবে চলছে কিনা ঠিকঠাক হচ্ছে কিনা সে সমস্ত দেখতে আমরা প্রতিদিনই বার হয়েছি সে মতো আজকেও বার হয়েছিলাম হঠাৎ আজকে আমরা গিয়েছিলাম বোর্ডসুল সিডিপি হাই স্কুলে তো সেখানে আসার পথে আমরা ঘটনাটা শুনলাম যে এখানকার এটা হচ্ছে যে আজাপুর একটা ভেনু যেটা গোপালপুর মেন ভেনুর আন্ডারে সেখানকার অফিসার ইনচার্জ অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি হসপিটালে ভর্তি আছেন তো সেই খবর শুনে আমরা এখানে তৈরি করি ছুটে আসি এবং এখানে এসে জানতে পারি যে উনি ওখানে হসপিটালাইজড আছেন এবং এখানে পরীক্ষা নির্বিঘ্নে শেষ হয়েছে এই যে এই ঘটনাটা আমরা আমাদের পর্ষদের বা অফিসের উর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই ওনারা যা যা ইনস্ট্রাকশন দিয়েছেন সেই সমস্ত কাজগুলো আমরা এখান থেকে করে এখন বেরিয়ে যাচ্ছি মারধরের অভিযোগ উঠে আসছে মোবাইলের ওটা প্রচণ্ড মারধর করা হয়েছে স্কুল ইন্সপেকশানে এসে যখন মোবাইল ফোন নিয়ে ঢোকা নিয়ে তিনি বলছেন যে মোবাইল ফোন পাওয়া যায় তাও ডি গ্রুপের একজন স্টাফ তার মোবাইল পাওয়া যায় এবং তারপর তাকে বলার পরই তাকে মারধর করা হয় এমন তো তিনি নিজে বলছেন অভিযোগ করছেন অনারেবল প্রেসিডেন্ট রামানুজবাবু আমাদের প্রত্যেকটা জেলায় যেমন ডিসকাশান মিটিং করেন পূর্ব বর্ধমান জেলায় ডিসকাশান মিটিংয়ে এসে উনি পরিষ্কার বলে গেছেন পর্ষদের কী কী নির্দেশিকা রয়েছে এবং আমাদেরকে সেইভাবে ইনস্ট্রাকশন দিয়ে গেছেন যে কোথাও পরীক্ষা চালানোর জন্য পর্ষদের নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার জন্য আমরাও আমাদের যে যে অফিসার ইনচার্জ ভেনু সুপারভাইজার বা সেন্ট্রাল সেক্রেটারি আছেন অ্যাডিশনাল ভেনু সুপারভাইজার আছেন প্রত্যেককে বলেছি যে পরী মানে আমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার যা যা ইনস্ট্রাকশান আছে সেগুলোকে মেনে চলতে সেই ইনস্ট্রাকশানে চারজন মোবাইল ব্যবহার করতে পারবেন অফিসার ইনচার্জ ভেনু সুপারভাইজার সেন্টার সেক্রেটারি এবং অ্যাডিশনাল ভেনু সুপারভাইজার বাকি সমস্ত আর কোনো ইনভিজিলেটর বা কোনো স্টাফের কাছে মোবাইল থাকবে না মোবাইল যদি নিয়ে আসে স্কুলে তাহলে সেটা ভেনু সুপারভাইজার বা সেন্টার সেক্রেটারির কাছে কাস্টোডিতে জমা রাখতে হবে এবার এখানে কি ঘটনা ঘটেছে এরকম অভিযোগ থাকতে পারে তো যা যদি অভিযোগ আছে এবং সেটা যদি সত্যি প্রমাণিত হয় বোর্ডের যা নিয়ম আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে যদি বোর্ডের নিয়ম মেনে না চলা হয় পুরো ঘটনাটাই তদন্ত সাপেক্ষ এই মুহূর্তে যে সাহেব অসুস্থ হয়েছেন উনি যাদের নামে অভিযোগ করছেন তাদের সেন্সার আমি জানি না উনি কাদের নামে অভিযোগ করছেন আর সেন্সার করার দায়িত্ব হচ্ছে পুরো বোর্ডের আমাদের স্পেসিফিক কিছু কাজ আছে আমাদের পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে কোথাও বোর্ডের নিয়ম ভায়োলেট হচ্ছে কি না বা বোর্ডের নিয়মে পরীক্ষা চলছে কিনা এবং ছাত্রছাত্রীদের পরীক্ষা ব্যবস্থা সুষ্ঠুভাবে সম্পন্ন করাটাই হচ্ছে আমাদের কাছে প্রায়োরিটি এবং তার অন্যথা যদি কোথাও হয়ে থাকে অ্যাজ পার ল অনুযায়ী যা যা নেওয়ার আমাদের পূর্বতন কর্তৃপক্ষ নেবেন এই বিষয়ে আমাদের কিছু বক্তব্য নেই এখানে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু স্পেসিফিক নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছিল আমরা সেই কাজগুলোই এখানে সম্পন্ন করে এখন বেরিয়ে ডাউন করছি অমিত কুমার ঘোষ কনভেনার মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ পূর্ব বর্ধমান জেলা